লাইফে কারো যদি এরকম একটা গার্লফ্রেন্ড থাকে বিশ্বাস করেন ভাই তার জীবন পুরো উলালা হয়ে যাবো আমি যখন এই গল্পটা করতেছিলাম ভাবতেছিলাম যে আসলে কতটা ট্যালেন্ট থাকতে পারে একটা মেয়ের ভিতরে মানে কত কোয়ালিটি বা কত গুণ থাকলে সে আসলে এসব করতে পারে এতটা ইজিলি সবকিছু হ্যান্ডেল করতে পারে তো ভাই বলতেছিল সে হচ্ছে একটা মেয়ের সাথে রিলেশন করে মেয়েটা হচ্ছে এবার ইন্টার ফার্স্ট ইয়ার উঠেছে তার সাথে রিলেশন চলতেছে প্রায় যে তিন বছরের মতো তো তিন বছর রিলেশনের পরে যখন মেয়ের বাসা থেকে বিয়ের পেশার আসা শুরু করে বা মেয়ের বিয়ে দিতে চায় তখন হচ্ছে মেয়ের ছেলেটা বলে আমার এরকম বাসা থেকে বিয়ে ঠিক করছে তো আমি আর আসলে এখানে কিছু করতে পারবো না আমার মা বলছে কি যে আমি যদি তাকে বিয়ে না করি নিজে নিজের শেষ করে দিবে কারণ হইতেছে আমার বাবা আমার মারে রাখবে না তাই এই জন্য আমার মার সংসার বাঁচাতে হলেও আমাকে এই সিদ্ধান্তটা নিতে হবে আমি আসলে তোমাকে ভালোবাসা সারা জীবনের জন্য আগলে রাখতে পারলাম না আমার মাফ করে দিও তো এইসব কথা বলে সে হচ্ছে চলে যায় এর হচ্ছে ছয় মাস পরে ফেসবুকে এলাকার একটা ছোট ভাই ওই তার বিয়ে হয়ে গেছে তার নিয়ে তোমার অনেক মিস করতেছি তো তখন হতেছে তার এই মেসেজ করে যে কি তুমি এর মিস করতেছো মানে তুমি কে চিনো বলতেছে হ্যাঁ চিনি তো ভাই আসলে এই আমার গার্লফ্রেন্ড ছিল ভাই এর সাথে আমার এক বছরের রিলেশন ভাই তখন আসলে পুরাপুরি হয়ে গেছে কিরো ভাই যে এক বছরের রিলেশন থাকলো আমার রিলেশনের মধ্যে কেমনে কি সম্ভব এরপরে আরেকটু খোঁজ খবর নিছে খোঁজ খবর নিয়ে আর শুনতে পারে কি যে ওই মায়ের আরো চারটা রিলেশন কয়েকসাথে কন্টিনিউ করতো এবং ওই মেয়ে যে ছেলেকে বিয়ে করছে এবং যাকে সবাইকে বলছে যে আমার ফ্যামিলি থেকে জোর করে বিয়ে দিতেছে আসলে এরকম কিছু না ওই ছেলেকে প্রেম করে বিয়ে করছে ওই ছেলের সাথে প্রায় ছয় মাসের রিলেশন তার দিন হচ্ছে ফ্যামিলি রাজি না তারপর ফ্যামিলি রে অনেকভাবে প্রেশারাইজ করে দিন হচ্ছে তারা বিয়ে করছে আর এই সব পোলা পান গুলো রে এই ছয় সাতটা পোলা পান সে হচ্ছে একেবারে সেলিম বুঝ দিয়ে ছেড়া দিছে যে আমার ফ্যামিলি ঠিক আছে বিয়ে দিতেছে আমার এখানে কোনো হাত নাই তোমরা আমার মাফ করে দিও কিন্তু এর ভিতরে আরো একটা মজার ঘটনা আছে মজার ঘটনা হচ্ছে তার কিছুদিন পরে এই যে পিকটিক নিয়ে অনেক কথাবার্তা তো তার কাজিন আপন কাজিন আপন চাষ ভাই তার কাছে হইতাছে যে দেখায় দেখ এই মায়েরা আমার সাথে এ করছে তখন ওই কাজিনও তার কিছু স্ক্রিনশট তার ওই যে মেসেজিং এগুলো সামনে দিয়ে দেয় যে এই মায়া তারও নাকি গার্লফ্রেন্ড ছিল আসলে এই কথাটা শোনা আস্তে আস্তে বাংলা লেগেছে রে ভাই আর এই যে মেয়েটা কাজিন কাজিনকে বলছে যে দেখো আমাদের রিলেশনটা যতদিন না হচ্ছে বিয়ে পর্যন্ত যাচ্ছে ততদিন পর্যন্ত প্লিজ তুমি কেউ বলবো না কখনোই বলবো না কারণ কেউ যদি জানে ফেলে তাহলে আমার ফ্যামিলি থেকে সমস্যা হবে আমার ফ্যামিলি আমার অনেক অত্যাচার করবে খারাপ কিছু করবে ভাই এই সব আপুদের উদ্দেশ্যে বলতে চাই আপু প্লিজ একটু ভালো হয়ে যান এখনো সময় আছে নিজেকে সুদ্রায় ফেলেন এই সব থেকে আসলে দূরে থাকেন এই সব করে লাভ নাই এই যে এত ছেলেগুলার বদ্ধ নিলেন এত ছেলেগুলা আপনারা বিশ্বাস করলেন আপনি তাদের ঠকালেন আপনি কি মনে করতেছেন এতে আপনি অনেক কিছু পাই গেছেন বা অনেক কিছু মানে লাভ করে ফেলছেন এরকম কোন কিছু একটা দিন এই সব কিছুর বিচার হবে আর আমার ভাই গুলোর উদ্দেশ্যে বলবো ভাই প্রেম প্রীতি করার আগে প্লিজ প্রেম প্রীতি না করলেই ভালো কিন্তু প্রেম প্রীতি যদি করো বা ভুলে ভুলে যদি কইরাও বসো প্লিজ ভাই এরকম মায়ের সাথে অন্তত প্রেম করো না জীবনটা ঝামা হয়ে যাবো ভাই জীবনের কিছুই করে উঠতে পারবো না কাজ পাতা হয়ে যাবো জীবন ভালো থাকবেন সবাই